আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বাংলাদেশে একজনের শরীরে এইচএমপিভি ভাইরাস শনাক্ত। ৩৮ জন বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং মালয়েশিয়ায় ইউথ হাব ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু চিকিৎসা সচেতনতা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama Rapid KL.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
জাপান, মালয়েশিয়া ও ভারতের পর এবার বাংলাদেশেও শনাক্ত হল চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমোভাইরাসে আক্রান্ত রোগী। আক্রান্ত ব্যক্তি একজন নারী, যার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকায় বলে জানা গেছে। রোববার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট বা আইআইডিসিআর সূত্রে সব তথ্য জানা গেছে। চলতি বছরের জানুয়ারির শুরুতে পূর্ব এশিয়ার দেশ চীনে প্রথম এর সংক্রমণ ধরা পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়। এখন এইচএমপিভির প্রাদুর্ভাব মালয়েশিয়া ও ভারতেও ছড়িয়ে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আইইডিসিআর এর এক কর্মকর্তা জানান, শনিবার আমরা নতুন করে একজনের দেহে এইচএমপিভি সংক্রমণের একটা রিপোর্ট পেয়েছি। তিনি এইচএমপিভিতে আক্রান্তের পাশাপাশি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত। তিনি রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা যতটুকু জেনেছি আগের চেয়ে খানিকটা ভালো। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন সময় আটক হওয়া বাংলাদেশি সহ ২২৪ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের দেশে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। রাজ্যের অভিবাসন বিভাগ ১২ জানুয়ারি রোববার এক বিবৃতিতে জানায়, অভিবাসীরা অভিবাসন অপরাধে কারাভোগের পর ৬ জানুয়ারি থেকে ১২ জানুয়ারি পর্যন্ত বন্দি শিবির থেকে সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর বা KLIA 1-এ এবং KLIA terminal 2 এর পাশাপাশি জোহর বাহরুর স্টুলাউ লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে 128 জন ইন্দোনেশিয়ান, 38 জন বাংলাদেশি, 19 জন পাকিস্তানি, 14 জন ভারতীয়, 13 জন ভিয়েতনামি, 6 জন নেপালি, 5 জন থাই এবং একজন কম্বোডিয়ান নাগরিক সহ মোট 224 জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন 1959 এবং 1963 এবং অভিবাসন প্রবিধান 1963-র পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাস পাওয়ার পর আকাশ এবং স্থলপথে নিজ খরচে তাদের দেশে ফেরত পাঠানো হয়। সে সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারে সেজন্য তাদের করা হয় কালো তালিকাভুক্ত। মালয়েশিয়া ইউথ হাব ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু চিকিৎসা সচেতনতা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। 11 জানুয়ারি রোববার সন্ধ্যায় রাজধানী kuala lumpur এর ক্যাফে স্টার কাবাবে চক্ষু চিকিৎসা সচেতনতা নিয়ে বাংলা থেকে মালয় শীর্ষক আলোচনা সভা এবং মিলন মেলার আয়োজন করে ইউথ হাব ফাউন্ডেশন। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে চক্ষু চিকিৎসা বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। ইউথ হাব ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ সুমাইয়া জাফরিন চৌধুরীর সঞ্চালনায় উদ্বোধনী বক্তব্য প্রদান করেন ইউথ হাব ফাউন্ডেশনের মহাসচিব পাভেল সারওয়ার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গ্লুকোমা ফ্যাকো ল্যাসিক বিভাগ কনসালটেন্ট, ভিশন I হসপিটালের মহাসচিব, বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি এবং বাংলাদেশ আই কেয়ার সোসাইটি নির্বাহী সদস্য, চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান। আলোচনায় উঠে আসে বাংলাদেশের চক্ষু চিকিৎসার সাম্প্রতিক অগ্রগতি, প্রবাসীদের জন্য বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা সুবিধা গ্রহণের উপায় এবং চোখের যত্নের বিভিন্ন দিক। বক্তারা গ্লুকোমা নির্মূল সচেতনতা বাড়ানোর জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য প্রদান করেন ভিশন I হসপিটালের consultant MH Samarita, medical college ও হাসপাতালের অধ্যাপক ডক্টর উম্মে কাউসার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউথ হাব ফাউন্ডেশনের chairman doctor Mohammad Ali Tarek, vice chairman doctor Tania Islam এবং ফাউন্ডেশনের অন্যান্য সদস্যবৃন্দ। এছাড়া মালয়েশিয়ায় বসবাসরত বিভিন্ন পেশার চিকিৎসক, শিক্ষক, ব্যাংকার, ব্যবসায়ী, সাংবাদিক, IT O engineering পেশাজীবী সহ মোট 65 জন অংশগ্রহণ করেন।